সব থেকে বড় যেটা ডেঙ্গার গাছ ওটা উঠাইয়া আনা হইল, আর এটার লম্বা আমার থেকে বেশি মাশাল্লাহ। তো বৃষ্টি দিছে আর খুব বেশি নরম। আরও ডেঙ্গার গাছ আছে কিন্তু ওটা সব থেকে বড়, এর থেকে বড় আর নাই, এর থেকে ছোটোও আছে আর একবারে ছোটো ছোটো আরও আছে। তো ডেঙ্গা খাটাত লাগি গেলাম গিয়া, আর চিন্তা করা ওর অত বড় ডেঙ্গা কিতা দিয়া খাওয়া হইতো, তাও আবার খুব বেশি নরম, বৃষ্টি দিছে আর লাগে খুব বেশি নরম, রোদ দিলে তোরা হয়তো শক্ত থাকলো অনেক। গফ করতে করতে ডেঙ্গা খাটি লাইলাম, আর খাটার বাদে দেখা যায় মূলার সাইজ যেরকম ওরকম খুব বেশি বড়, এক ডেঙ্গা এক কলই হয়ে গেছে। রান্না করার বাদে তো এক কড়াই হয়ে যাইব গিয়া। তো অত নরম ডেঙ্গা কিতা দিয়ে খাওয়া হইতো চিন্তা করতে করতে বাড়াই গেল। কাঁঠাল বিচি তো আছে, ডেঙ্গার লগে কাঁঠাল বিচি খুব বেশি মানায়। তো চলো কাঁঠাল বিচি দিয়ে আর ডেঙ্গা দিয়ে রান্না করিলাই। তো রান্না করে লাইলাম কাঁঠাল বিচি দিয়া আর ডেঙ্গা দিয়া। ডেঙ্গা আমার খুব বেশি ভালো লাগে, বেজান মানুষ আছেন ডেঙ্গা খাইন না, ভালো লাগে না। আর কাঁঠাল বিচি যে কোনো সবজিত দিলেও সবজির টেস্ট আরও বাড়াই দেয়। কাঁঠাল বিচি মাখা করিয়া খাইতেও ভালো লাগে, জর্জরা হোক আর সিদ্ধ করিয়া হোক। তার বাদে ডেঙ্গা দিয়া কাঁঠাল বিচি দিয়া, ঝিঙ্গা দিয়া কাঁঠাল বিচি দিয়া, বাঁশ দিয়া কাঁঠাল বিচি দিয়া, পাট শাক দিয়া কাঁঠাল বিচি দিয়া, লতা দিয়া কাঁঠাল বিচি দিয়া খাইছি। আর কাঁঠাল বিচির আরও কোনো রেসিপি থাকলে কমেন্ট করিয়া জানাইবা।